মহররম মাসের মধ্যে সবচাইতে গুরুত্বপূর্ণ বিশেষ চারটি আমল, যে আমল নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম করতেন, যে আমল সাহাবীরা করতেন, যে আমল তাবিরা করতেন, তবে তাবিরা করতেন, এমনকি কিয়ামত পর্যন্ত সমস্ত নবীর উম্মতগুলো এই আমলগুলো করার জন্য নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম নির্দেশ করে গেছেন। নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম বলেন, তোমরা আমার পক্ষ থেকে যা পাবে তোমরা তাবলীগ করবে। বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়া। নবী বলেন বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়া, তোমরা তাবলীগ করবে, তোমরা দিন প্রচার করবে। নবী আলাইহিস সালাতু ওয়াসসালামের সবচাইতে মুহররম মাসের গুরুত্বপূর্ণ চারটি আমল, আমরা সকলেই এই চারটি আমল যেন আমরা সকলেই করতে পারি, নারী পুরুষ, ছেলে মেয়ে, ধনী গরিব, ফকির মিসকিন, সকলে। এক নম্বর আমল হচ্ছে নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম বলেন যে মুহররম মাসের বিশেষ একটি আমল হচ্ছে রাত্রিবেলায় রোজা, দিনের বেলায় কিয়ামুল লাইল, অর্থাৎ রাতের বেলায় কিয়ামুল লাইল নামাজ পড়তে হবে, রুকুর মধ্যে সময় কাটাইতে হবে, সিজদার মধ্যে সময় কাটাইতে হবে, কিয়ামের মধ্যে সময় কাটাইতে হবে, আর দিনের বেলায় রোজা রাখতে হবে। এটি হচ্ছে মুহররম মাসের একটি বিশেষ আমল, যে আমল নবী সমস্ত সাহাবারা করে গেছেন। বর্তমান সময়ের মধ্যে আল্লাহর ওলিরা, আল্লাহর বান্দারা, মাহবুব বান্দা যারা আছে তারা এই আমলগুলো করে থাকেন। 2 নম্বর মহররম মাসের বিশেষ আমল হচ্ছে গুনাহের জন্য নামাজের আগে পরে তওবা করা। আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা, তোমরা গুনার জন্য তওবা করো। সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত প্রতিটি অঙ্গ প্রত্যঙ্গের দ্বারা আমরা কত গুনাহ করে থাকি। নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম মুহররম মাসের মধ্যে খুব বেশি পরিমাণ, এই মুহররম মাস আসলেই অন্য 11 মাসের চাইতে এই মুহররম মাসের মধ্যে খুব গুরুত্বপূর্ণভাবে সময়কে মূল্যায়ন করার স্বার্থে নবী খুব বেশি পরিমাণ তওবা করতেন, নবীর সাহাবারা তওবা করতেন। এখনও পর্যন্ত যারা আল্লাহর মাহবুব বান্দা আছে তারা তওবা করে। তাহলে আসুন এই মুহররম মাসের গুরুত্বপূর্ণ বিশেষ দ্বিতীয় আমলটি হচ্ছে তওবা করা। 3 নাম্বার তৃতীয় আমল হচ্ছে 11 মাসের চাইতে এই একটি মাস মুহররম মাস, এই মাসের মধ্যে নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম সমস্ত সাহাবাদেরকে, সমস্ত উম্মতদেরকে দুরূদ পড়ার জন্য আদেশ করেছেন। নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম বলেন, কেউ যদি সকাল সন্ধ্যা দুরূদ পড়ে, কেউ যদি সকাল সন্ধ্যা দুরূদ পড়ে, কেউ যদি প্রতিদিন দুরুদকে অভ্যাস করে নেয়, তাহলে স্বপ্নে আমি নবীকে না দেখা পর্যন্ত তার মৃত্যু হবে না। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। এই মহররম মাসের বিশেষ 3 নম্বর আমল হচ্ছে অধিক পরিমাণ দুরুদ পড়া। আমরা দুরুদ ইব্রাহিম লম্বা দুরুদ এটা পাঠ না করলেও আমরা ছোট দুরুদ আছে, আমরা সেই দুরুদের আমল করতে পারি। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই আমল আমরা করতে পারি। মহররম মাসের সর্বশেষ আমল হচ্ছে শাহরুল্লাহিল মুহাররম। এই মাসকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমার মাস বলেছেন। আল্লাহ তাআলা বলেন, ইন্না ইদ্দাতাশ শুহুরি ইনদাল্লাহি ইসনা আশারা শাহরান ফি কিতাবিল্লাহ ইয়াউমা খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা মিনহা আরবাআতুন হুরুম। আল্লাহ তাআলা বলেন যে পৃথিবীর আসমান জমিনের শুরু লগ্ন থেকেই গণনার মাস হিসাবে 12টি মাস আমি আল্লাহ তাআলা আমার উম্মতদের জন্য, আমার বান্দাদের জন্য লিপিবদ্ধ করেছি। এই 12 মাসের মধ্যে 4টি মাস হচ্ছে সম্মানিত। এই 4 মাসের এক মাস হচ্ছে মহররম মাস, যে মাসকে আল্লাহ তাআলা আমার মাস বলে সম্বোধন করেছেন, যে মাসকে আল্লাহ তাআলা আমার মাস বলে উল্লেখ করেছেন। তাহলে আসুন আমরা সকলে দলমত নির্বিশেষে আমরা সকলে এই মহররম মাসের বিশেষ চারটি আমল যেন আমরা করতে পারি। 1 নম্বর আমল আমি আবারও বলতেছি, রাতের বেলায় কিয়ামুল লাইল, দিনের বেলায় রোজা। দ্বিতীয় নাম্বার তওবা করা, তৃতীয় নাম্বার দুরূদ পড়া, চতুর্থ নাম্বার আমরা এই শাহরুল্লাহিল মুহাররম, এটা সম্মানিত মাস, এই মাসের মধ্যে ফাসাদ করা যাবে না, ঝগড়া করা যাবে না, যুদ্ধ করা হারাম এই মাসের মধ্যে কিয়ামত পর্যন্ত। তাহলে আসুন আমরা এই মাসের মধ্যে আমরা আমাদের জবান, আমাদের হাত, আমাদের পা, আমরা সমস্ত পাপাচার থেকে আমাদের প্রতিটি অঙ্গ প্রত্যঙ্গকে আমরা হেফাজত করি, যাতে করে আমরা এই আমল করার মাধ্যমে আল্লাহ তাআলার গোলাম হতে পারি, আল্লাহ তাআলার মাহবুব বান্দা হতে পারি, আমরা যেন নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের উম্মত হইতে পারি। আল্লাহ তাআলা আমাদের সকলকে কবুল আর মঞ্জুর করুন।